হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগারের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে দুইটা রেসিপি শেয়ার করব। প্রথম হচ্ছে তেলের পিঠা, যেটাকে হচ্ছে অনেকে পোয়া পিঠা বলে থাকে, সেটা শেয়ার করব। তারপরে হচ্ছে রেডিমেড হালিম মিক্স দিয়ে কীভাবে আপনারা হালিমটা তৈরি করবেন সেটা শেয়ার করব। আশা করছি এই দুইটা রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর আমি এগুলো তৈরি করে কোথায় যাচ্ছি সেটা আমি বলবো ভিডিও শেষে। তো আমি হচ্ছে এখানে চালের মধ্যে দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন একটু চেলে দিতে, এতে করে একটু বেশি ভালো হয়। এরপর আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চালের গুঁড়ি। এটা হচ্ছে শুকনো চালের গুঁড়ি কেনা। এখন হচ্ছে আমি এটাকে খুব ভালোভাবে চেলে নেব। কালকে হচ্ছে আমি চট্টগ্রামের ভাষার ব্লগ শেয়ার করেছিলাম। আপনারা যারা আমার ভিডিওটা দেখেছেন, অনেকে আমার কথাটা বুঝেননি, তারপর আমার ভিডিওটা দেখেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকের কমেন্ট খুবই ভালো লেগেছে আমার কাছে। আর আমি কালকে কমেন্টের রিপ্লাই দিতে একটু লেট হয়ে গিয়েছিল, কারণ আমি এই কাজগুলো করছিলাম। এরপরে আমি একটা জায়গায় গিয়েছিলাম ঘুরতে, যে কারণে আমি কমেন্টের রিপ্লাইটা খুব তাড়াতাড়ি দিতে পারিনি। রাতের দিকে দিয়েছি আমি বাসায় আসার পরে। এখন হচ্ছে আমি এটাকে খুব ভালোভাবে চেলে নিলাম। এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে হচ্ছে আমি এক কাপ পরিমাণ চিনি দিচ্ছি। যদি প্রয়োজন হয় তাহলে আমি আবার পরে অ্যাড করব। আর চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন। আমি হচ্ছে এখানে কুসুম গরম দুধ নিয়েছি। আপনারা চাইলে কুসুম গরম পানি দিয়েও কিন্তু এই ব্যাটারটা তৈরি করতে পারেন, কিন্তু দুধ দিয়ে যদি তৈরি করেন তাহলে কিন্তু অনেক বেশি টেস্টি হবে। আর আমি সবগুলো দুধ একসাথে দিব না, অল্প অল্প করে দিব। আর কতটুকু দুধ লাগবে কিংবা কতটুকু পানি লাগবে এটা সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করবে, কারণ অনেক সময় চালের গুঁড়ি কিংবা ময়দাতে দুধের কিংবা পানির পরিমাণটা বেশি লাগে। আবার কিছু কিছু ময়দা কিংবা কিছু কিছু চালের গুঁড়ির মধ্যে পানির পরিমাণটা কম বেশি লাগে। এটা কিন্তু আপনাদের উপর ডিপেন্ড করবে, এটার পরিমাণটা আমি বলছি না।
আমি হচ্ছে এটাকে হ্যান্ড which দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে কিংবা চামচ দিয়েও কিন্তু মেশাতে পারেন, কোনো সমস্যা নেই। আর দুধটা চেষ্টা করবেন কুসুম গরম নেওয়ার জন্য, এতে করে অনেক বেশি ভালো হবে। আর আমি এখানে বেকিং পাউডার ইউজ করছি না, কারণ আমি এটাকে দুই ঘন্টার মতো রেস্টে রেখে দিব। আপনারা যদি সাথে সাথে তৈরি করতে চান সেক্ষেত্রে আপনারা এখানে এক টেবিল চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিবেন। এতে করে দুই ঘন্টা কিংবা এক ঘন্টার জন্য রেখে দিতে হবে না, আপনারা ব্যাটারটা তৈরি করে সাথে সাথে পিঠাগুলোকে আপনারা তৈরি করে নিতে পারবেন। সেটাও আপনাদেরকে আমি বলে দিচ্ছি, কারণ আমি এটা এখন তৈরি করব না, যার কারণে আমি এখানে বেকিং পাউডার দিচ্ছি না। এটাকে আমি মিশ্রণটা তৈরি করে এরপর আমি দুই ঘন্টার জন্য রেখে দিব। এই ফাঁকে হচ্ছে আমি হালিমটা তৈরি করে নিব। পুরো মিশ্রণটা আমার রেডি করা হয়ে গিয়েছে। আমি এখানে আরও হাফ কাপ পরিমাণ চিনি অ্যাড করেছি। টোটাল আমি দেড় কাপ পরিমাণ চিনি অ্যাড করেছি। আপনাদেরকে আমি একটু ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, আপনারা হয়তো বা দেখলেই বুঝতে পারবেন। খুব বেশি ঘন না, আবার খুব বেশি পাতলাও না, এইরকম একটা মিশ্রণ হতে হবে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ডেকে টোটাল দুই ঘন্টার জন্য রেখে দেব। এ ফাঁকে আমি হালিমটা তৈরি করে নেব। আমি হচ্ছে রেডিমেড হালিম মিক্সের প্যাকেট দিয়ে আজকে আমি হালিমটা তৈরি করব। এটা হচ্ছে একটা বড় সাইজের হালিম মিক্স। এখানে হচ্ছে একটা ডালের প্যাকেট থাকে, তারপর হচ্ছে একটা মশলা থাকে। এটা হচ্ছে মশলা। যে ডালের প্যাকেটটা ছিল, ডালটাকে হচ্ছে আমি তিন থেকে চার ঘন্টা আগে পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে হচ্ছে আমি এটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর আমি এখানে নিয়েছি এক কেজি পরিমাণ মুরগির মাংস। মাংসটাকে আমি ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে বড় রাখতে পারেন, বিশেষ করে হালিমের মাংসগুলো কিন্তু একটু ছোটোই হয়। মাংসগুলোকে হচ্ছে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আপনারা যদি চান এখানে ছাগলের মাংস কিংবা গরুর মাংস দিয়েও করতে পারেন। যেহেতু এটা বড় প্যাকেট, যার কারণে আমি এখানে এক কেজি মুরগির মাংস নিয়েছি। যদি ছোটো প্যাকেট হতো তাহলে আপনারা হাফ কেজি পরিমাণ মাংস নিলেই হয়ে যাবে। এখন হচ্ছে আমি গ্লেন্ডারে ডালগুলোকে হচ্ছে একটু পেস্ট তৈরি করে নিব।
আর আপনারা চাইলে ডালগুলোকে পেস্ট না করেও কিন্তু রান্না করতে পারবেন, এতে করে আপনাদের সময়টা একটু বেশি লাগবে। প্রথমে ডালগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে, এরপরে হচ্ছে ডাল ঘুটনি দিয়ে খুব ভালোভাবে ঘুটে নিতে হবে, এতে করে একটু সময়টা বেশি লাগে। যদি একটু গ্ল্যান্ডারে পেস্ট তৈরি করা যায় তাহলে কিন্তু সময়টা খুব বেশি লাগে না, অল্প সময়ের মধ্যে কিন্তু হালিমটা রান্না করা হয়ে যায়। আর একেবারে মিহি করে করতে হবে না, একটু হালকা দানা দানা থাকলেই ভালো হবে। ডালটাকে হচ্ছে আমি পেস্ট তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে আমি প্রথমে কিছু বেরেস্তা করে নেব। এর জন্য হচ্ছে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। বেরেস্তাগুলো করে নিলাম। এখন হচ্ছে আমি বেরেস্তাগুলো উঠিয়ে নিব। হালিমটা রান্না করার জন্য আমি এখানে বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি হালকা একটু ভেজে নিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চা চামচ পরিমাণ রসুন বাটা, এক টেবিল চা চামচ পরিমাণ আদা বাটা। আদা ও রসুনটাকে আমি হালকা একটু ভেজে নিলাম। এরপর আমি মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপরে যে মশলাটা ছিল সম্পূর্ণ মশলাটা আমি দিয়ে দিব। এখানে আর বাড়তি কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো চার থেকে পাঁচ মিনিটের জন্য। চার থেকে পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। যথেষ্ট পরিমাণ মাংস থেকে পানি বের হয়ে গিয়েছে। আমি কিন্তু এখানে এক ফোঁটাও পানি দেইনি, সম্পূর্ণ পানিটা কিন্তু মাংস থেকে বের হয়েছে। এখন আমি মাংসটাকে একটু ভালোভাবে কষিয়ে নিব। মাংসটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। মাংসটা সেদ্ধ হওয়ার জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মাংসটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, চার থেকে পাঁচ মিনিটের মধ্যে মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি চার থেকে পাঁচ মিনিটের জন্য। চার থেকে পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে।
এখন হচ্ছে আমি ডালের পেস্টগুলো দিয়ে দিচ্ছি। এরপর এটাকে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ ডালটা অনেকটা ঘন হয়ে যাবে। আপনাদের কাছে হয়তো বা একটু বেশি মনে হচ্ছে, কারণ এটা ছড়ানো প্যানের কারণে, যার কারণে একটু বেশি মনে হচ্ছে আপনাদের হালিমটা, কিন্তু অত বেশি না। প্যানটা একটু ছড়ানো, যার কারণে একটু বেশি লাগছে। এখন আমি চুলাটাকে লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এটা সম্পূর্ণ হওয়া পর্যন্ত। আর ঘন ঘন নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কিন্তু এটা লেগে যেতে পারে। ধীরে ধীরে কিন্তু এটা সম্পূর্ণভাবে হয়ে যাবে, ডালটা সেদ্ধ হয়ে যাবে আর হালিমটাও কিন্তু ঘন হয়ে আসবে। একটু পরপর নেড়ে চেড়ে দিব, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সম্পূর্ণ হওয়া পর্যন্ত। হালিমটা হতে হতে এখন হচ্ছে আমি পিঠার ব্যাটারটাকে একটু ফেটিয়ে নিব। আমি এটাকে প্রায় হ্যান্ডউইচ দিয়ে দশ মিনিটের মতো খুব ভালোভাবে ফেটিয়ে নেব। আপনারা যদি হ্যান্ডউইচ দিয়ে করতে না চান তাহলে আপনারা হাত দিয়ে কিংবা চামচ দিয়ে এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেবেন। এতে করে পিঠাগুলো অনেক বেশি ফুলকো হবে। দশ মিনিট পর এরপর আমি পিঠাগুলো বানিয়ে নেব। আমার পিঠার ব্যাটারটা এখন সম্পূর্ণভাবে রেডি। আমি হচ্ছে একটু পরে পিঠাগুলো বানিয়ে নেব। ওদিকে আমার হালিমগুলো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি পিঠাগুলো বানিয়ে নিব। তেলটাকে হচ্ছে আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর তেলটা কিন্তু অনেক গরম থাকতে হবে, ঠান্ডা হওয়া যাবে না। আর চুলাটাকে কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। এর মধ্যে আমি পিঠার ব্যাটার দিয়ে দিলাম। এটা কিন্তু অটোমেটিকলি ফুলে উঠবে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে। আমি আপনাদেরকে আবারও বলছি, তেলটা কিন্তু অনেক গরম থাকতে হবে।
আমি হচ্ছে পিঠাটাকে ব্রাউন কালার করে ভেজে নিব। এই যেটা আমার হয়ে গিয়েছে, সেমভাবে সবগুলো পিঠা আমি বানিয়ে নিব। আপনাদেরকে আমি আরও কয়েকটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। হালিম আর পিঠাগুলো সম্পূর্ণভাবে রেডি। আমি হচ্ছে হট বক্সের মধ্যে নিয়েছি। এখানে আরও একটা ছোট হট বক্স আছে। তারপরে এখানে হচ্ছে একটা ছোট বক্সের মধ্যে নিয়েছি হালিম, আর একটা হচ্ছে বড় বক্সের মধ্যে নিয়েছি। এগুলোই হচ্ছে হালিম, সবগুলোতে এগুলোই হয়েছে, খুব বেশি হয়নি। আর এই ছোটো বক্সটা দিব হচ্ছে মিহিকে যে পড়ায় আন্টি তাকে দিব। আর এই বড় বক্সটা হচ্ছে জুহির আম্মুর জন্য নিয়ে যাব। আমরা হচ্ছে জুহির আম্মুর বাসায় যাব। আপনারা তো অনেকে জুহির আম্মুকে চিনেন, যারা আমার শুরু থেকে ব্লগ দেখেন তারা বিশেষ করে। আর মিহির বাবাকে দিয়ে দিয়েছি, আমিও খাইনি, আমি জুহির আম্মুর সাথে একসাথে ওখানেই খাবো। তো আমি একটু পরে রেডি হয়ে এগুলা নিয়ে আমি চলে যাব মিহি যেখানে পড়ে আন্টির বাসায়, তারপরে হচ্ছে জুহির আম্মুর বাসায়। আমরা হচ্ছে এখন রেডি হয়ে চলে যাচ্ছি। আমাকে আর মিহিকে হচ্ছে মিহির বাবা দিয়ে আসছে, খুব বেশি দূরে না, অনেক কাছে, হেঁটেও যাওয়া যায়, যেহেতু মিহির বাবা আছে সেজন্য ও দিয়ে আসছে। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরও একটি ব্লগের ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।